আসসালামু আলাইকুম। একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকলেও একাত্তরকে মুছতে দেব না, বললেন শেখ বাবলু। তার একটি খবর জানবো, তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক ও গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু বলেছেন, একাত্তরের পরাজিত শক্তিরাই আমাদের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে মুছে ফেলে দিতে চায়। আমরা সেদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম দেশকে শত্রুমুক্ত করার জন্য। আমাদের লড়াই, সংগ্রাম ও আত্মত্যাগের মাধ্যমেই আমরা স্বাধীন বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এখন সেই বাংলাদেশকে নিয়ে, একাত্তরকে নিয়ে বহু রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলছে। একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকা পর্যন্ত একাত্তরকে মুছতে দেবে না। বৃহস্পতিবার নয়ই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে জাতীয়বাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত একাত্তরের মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক সভায় তিনি এসব কথা বলেন। রফিকুল ইসলাম বাবলু বলেন, একাত্তরের পরাজিত শক্তি আজ বলে তারা দেশপ্রেমিক, তাহলে আমরা বীর মুক্তিযোদ্ধারা দেশপ্রেমিক না? আজকে এই সভায় বলছি, আমরা বীর মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে আপনারা একাত্তরকে মুছে ফেলতে পারবেন না, আমরা তা হতে দেব না। একাত্তরকে যারা মুছে ফেলতে চায় তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। আজকে আপনারা যাদের জন্য রাজনীতির মাঠে সুযোগ পেয়েছেন তাদেরকে ভুলে যাচ্ছেন। তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধ একবারই হয়েছে, আমরা একাত্তরে রক্ত দিয়েছি। আওয়ামী লীগ সরকার হটানোর আন্দোলনে আমি নিজে পুলিশের গুলিতে আহত হয়েছিলাম, তবু আমাদের সংগ্রাম আন্দোলন থেমে থাকেনি। বাংলাদেশ প্রতিষ্ঠায় কোনো গণতান্ত্রিক আন্দোলনকেই আমরা অস্বীকার করি না, তবে একাত্তরকে বাদ দিয়ে কোনো কিছুই হতে পারে না। ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের স্বীকার করে নিতেই হবে। এছাড়া অতীতের সকল গণতান্ত্রিক আন্দোলনকেও মেনে নিতে হবে। আসুন মহান মুক্তিযুদ্ধের চেতনায় তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণে সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে একসাথে কাজ করি, জাতীয় ঐক্য গড়ে তুলি। বিএনপি স্থানীয় কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এতে প্রধান অতিথির বক্তব্য দেন। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইস্তিয়াক আজি উলফাতের সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, আব্দুস সালাম প্রমুখ বক্তব্য রাখেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।